নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি শুক্তোর একটি রেসিপি নিয়ে। শুক্তো তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বেগুন, কুমড়ো, পটল, Kachkola. Kachkola আমি খোসা ছাড়িয়ে টুকরো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। আর নিয়েছি একটা Pepe. আর লাগছে Thor. Thor আমি ভেঙে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি, তারপর লবণ হলুদ মেখে রেখেছি। এভাবে Thor যদি কোনো তরকারিতে দেওয়া হয় তাহলে Thor সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দশ পনেরো সেকেন্ড পাঁচ ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কুমড়ো। কুমড়ো আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, অল্প খোসা রয়েছে, আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর দিয়ে দেবো Pepe. যেই সবজি সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেটা আমি আগে অ্যাড করলাম। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে আদা ও কাঁচা লঙ্কা বাটা। এই রেসিপিটি একটু অন্যরকম। সাধারণত শুক্তো আমরা যেভাবে রান্না করি আজ আমি আর সেভাবে রান্না করছি না। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো Thor. Pepe ও কুমড়োর সাথে Thor বেশ ভালো করে মিক্সড করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে তিন চার মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এবার দিয়ে দেব পটল, স্বাদ মতো লবণ। থোড়ে আমি আগে লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো।
পটল সবজির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব Kachkola. এটা আমার বাড়ির Kachkola বলে আমি একটু বেশি অ্যাড করলাম, আপনারা চাইলে এর থেকে কমও অ্যাড করতে পারেন। আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন, আবার যেই সবজি পছন্দ না সেটা বাদও দিতে পারেন। আর দিয়ে দেব বেগুন। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট সবজি নাড়াচাড়া করে নেব। হাই টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। সবজি প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে এসছে। গ্রেভির সাথে চার পাঁচ মিনিট সবজি বেশ ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভির সাথে সবজি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিতে আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। এবার দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, সামান্য পরিমাণে গরম মশলা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। আমি আর চিনি ব্যবহার করছি না, আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনি ব্যবহারও করতে পারেন। ভাজা মশলা ও ঘি সবজির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট থেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
সুক্তো রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি সার্ভ করতে পারেন গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।